সম্প্রতি হাসনাত আবদুল্লাহর করা একটি ফেসবুক পোস্টকে ঘিরে সারা দেশ জুড়ে চলছে নানা আলোচনা। সেনাপ্রধান সহ সেনাবাহিনীকে জড়িয়ে করা পোস্টটি নিয়ে ইতিমধ্যে মুখ খুলেছেন তার সহকর্মী ২৪-এর ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও নাগরিক পার্টির নেতারা। হাসনাত আবদুল্লাহ শুক্রবার মধ্যরাতে করা সেই পোস্টে দাবি করেছেন, ভারতের পরিকল্পনায় রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ষড়যন্ত্র চলছে। শুধু তাই নয়, তার পোস্টে তিনি দাবি করেছেন, গত ১১ই মার্চ দুপুরে ক্যান্টনমেন্ট থেকে নাকি তাকে আর তার আরেক সহকর্মীকে প্রস্তাব করা হয়েছে সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে নতুন করে রিফাইন্ড আওয়ামী লীগ পুনর্গঠনের। যদিও তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বলে হাসনাত আবদুল্লাহ তার পোস্টে উল্লেখ করেছেন। এদিকে আজ ফেসবুকে পোস্ট করে সেনাবাহিনী নিয়ে হাসনাতের ফেসবুক স্ট্যাটাস সমীচীন মনে হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সঙ্গে দলটির গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। সার্জিস তার দীর্ঘ স্ট্যাটাসে এটাও পরিষ্কার করেন, সেদিন হাসনাতের সাথে আর কেউ নন, বরং স্বয়ং নিজেই উপস্থিত ছিলেন। তিনি জানান, ওই দিনের মিটিংয়ে একটি রুমে তিনি, হাসনাত ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাড়া আর কেউ ছিলেন না। নর্মালি তারা আওয়ামী লীগ পুনর্বাসিত হলে কি ঘটতে পারে তা নিয়ে আলোচনা করছিলেন, কিন্তু সেনাপ্রধান একবারের জন্য তাদের আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য চাপ প্রয়োগ করেননি। সার্জিস তার পোস্টে আরও বলেন, হাসনাত তার বক্তব্যে আরেকটি বিষয় উল্লেখ করেছে। আলোচনার এক পর্যায়ে বলে, যেই দল এখনও ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years, তোমার বয়সের থেকেও বেশি। তার মতে সেনাপ্রধান এই বাক্যটি রেগে গিয়ে বলেননি, বরং বয়সে তুলনামূলক বেশ সিনিয়র কেউ জুনিয়রদের যেভাবে অভিজ্ঞতার ভারের কথা ব্যক্ত করে সেই টোন এবং এক্সপ্রেশনে বলেছেন। হাসনাত না ওয়াকার, এই ন্যারেটিভ এবং স্লোগানটিকে সার্জিস প্রত্যাশা করেন না বলেও জানিয়েছেন তার পোস্টটিতে। অপরদিকে হাসনাত সার্জিসের করা ফেসবুক পোস্টের পর তাদের মধ্যে একজন মিথ্যা বলছে বলে ফেসবুক পোস্টে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ। এই মন্তব্যের মাধ্যমে তিনি দলের মধ্যে বিভাজন এবং উত্তেজনা বাড়িয়েছেন, এটি আর বলার অপেক্ষা রাখে না। এদিকে আবার হাসনাতের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় সেনা সদর নেত্র নিউজকে জানিয়েছেন, এটি রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া আর কিছুই নয়। তার এই বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলেও অভিহিত করেছেন সেনা সদর।
চব্বিশের ছাত্র আন্দোলনের সময় পুলিশের বন্দুকের নলের সামনে থেকে নেতৃত্ব দেওয়া অন্যতম সমন্বয়করা সাম্প্রতিক সময় যেভাবে কথা বলেছেন, বক্তব্য দিচ্ছেন এবং একে অপরের বিরোধিতা করছেন, তা জাতির জন্য সত্যি চিন্তার বিষয়। এখান থেকে সরে এসে আবারও এক হয়ে কাঁধে কাঁধ মিলে লড়তে হবে স্বৈরাচার হাসিনার দোসরদের বিপক্ষে, এমনটি প্রত্যাশা এদেশের প্রতিটি আমজনতার।